বন্ধুগণ, হাতের কাজ আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আপনার কল্পনার বাইরের স্থানে আপনাকে নিয়ে যেতে পারে হাতের কাজ। করে সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন এই গাড়িটা যাত্রীবাহী বিমানের ভিতরে গালফ এয়ার সর্বপ্রথম, আর গাড়ির জগতে সর্বপ্রথম 1 নম্বর স্থান দখলকারী টেসলা। এরকম বিশ্বের ভিতরে 10টা গাড়ির ভিতরে এই গাড়িটা 2 নম্বর স্থান দখলকারী জাগুয়ার এটা। তো বন্ধুগণ, এই গাড়ি দেখানো বা গাড়ির বিষয়ে কথা বলার উদ্দেশ্য হলো, আজ থেকে 20 বছর পূর্বে আমি আমার পরিবার ও দেশের জন্য বোঝা ছিলাম, কারণ আমার হাতের কোনো কাজ জানা ছিল না। এই যে দেখেন গাড়িটা, যার ফলে যে ব্যক্তি আয় ইনকাম করতে পারবে না সে বোঝা হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আমার বাবা মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। আমার বাবা বলতো যে আমার এই ছেলেটা কি করে খাবে। তো আমি হাতের কাজ হিসেবে এই গাড়ির ড্রাইভারিটা শিখলাম। আজকে আমার এই হাতের কাজ শেখার ফলে আমি আমার পরিবার এবং দেশের কাছে বোঝা নয়, আজকে আমি একজন সম্পদ। কারণ আমি এই বিদ্যা করে, এই কাজ করে জীবিকা নির্বাহ করতেছি। তাও কি বিশ্বের ভিতরে দ্বিতীয় স্থান দখলকারী একটা গাড়ি, নাম তার জাগুয়ার। কর্ম আমাকে আমার যোগ্য স্থানে বসাইছে। এই হলো গাড়িটার ভিতরের দৃশ্য। সুতরাং আপনি যদি হাতের কাজ জানেন, হাতের কাজ শিখেন, আপনার দেশে বিদেশে যে কোনো স্থানে আপনাকে আপনার যোগ্য স্থানে পৌঁছাবে, যোগ্য স্থান আপনার জন্য নির্ধারিত থাকবে, এটা ভুল নেই। সুতরাং বেকার না থেকে আপনারা যে কোনো হাতের কাজ শিখুন। হাতের কাজ শিখা থাকলে আপনি আপনার রুজি রুটির ব্যবস্থা যে কোনো স্থান থেকে করতে পারবেন। এই হলো গাড়িটার বাইরের সাইড, বাইরের লুকিং। এটা পিছনের সাইড, এটা ডাইনের সাইড, এটা হলো ড্রাইভারের সাইড। যদি আপনার হাতের বিদ্যা না জানেন তাহলে আপনি আপনার জীবন পরিচালনা করতে জায়গায় জায়গায় আপনাকে কষ্ট করতে হবে। হাতের কাজ শিখুন। যে আমি হাতের এই বিদ্যাটা শিখছি বিধায় আজকে আমার এই এত মূল্যবান একটা গাড়ি পরিচালনা করা বা গাড়ি এটার ভিতরে বসার তৌফিক হয়েছে। আমি যদি না শিখতাম, না জানতাম, তাহলে মূল্যবান এই গাড়িটার কাছে আসার যোগ্যতা আমার, কাছে আসার ক্ষমতা আমার হইতো না। এই উদাহরণটা দেখানোই ভিডিওটার মূল উদ্দেশ্য আপনাদের মাঝে তুলে ধরা। সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।